আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন সামনে একটি পার্সেল রাখা আছে, এটি তিনটি প্রোডাক্ট আছে, আমি অর্ডার করেছিলাম। তো এখন বর্তমান সময় পানি আস্তে আস্তে কমতে শুরু করেছে, জায়গাও ছোট হচ্ছে। তো শোল মাছের জন্য খুবই কার্যকর আমি দুটি প্রোডাক্ট নিয়ে এসেছি। আমি আপনাদেরকে বক্স ওপেন করে দেখাচ্ছি। এটা শোল মাছ ধরার জন্য বর্তমান সময় কিন্তু খুব ভালো কাজ করবে। এটা আমি নিয়ে এসেছি মনীষ ভাইয়ের কাছ থেকে আমি এটা নিয়ে এসেছি। এটা হচ্ছে নাগপুর। তো আপনারা দেখছেন এখানে তিনটে প্রোডাক্ট রাখা আছে। একটা হচ্ছে উইডলেস হুক আর দুটো হচ্ছে সফট লুর রবার সেট। দেখেন, এটা হচ্ছে জেডম্যান কোম্পানির, আর এটা হচ্ছে এর সাইজ হচ্ছে 3 ইঞ্চি, এর সাইজ হচ্ছে 3 ইঞ্চি, আর এক প্যাকেটে 6 পিস থাকে। এটা পাল কালার, মানে এটা কিছুটা ক্রিম কালার। আর জেডম্যান কোম্পানি সফট লুরের দিক দিয়ে সব থেকে আগে আছে। আপনারা জানেন যে খুবই সুন্দর এর অ্যাকশান এবং এর জনপ্রিয়তা কিন্তু খুব আছে, খুব ভালো। দেখেন এখানে 6 পিস আছে, এটা হচ্ছে 3 ইঞ্চি। এর কালারটা হচ্ছে কিন্তু ক্রিম কালার, একেবারে সাদা না, এটা ক্রিম কালার। আমি হাতের উপরে রেখে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা লম্বা। এটা হচ্ছে 3 ইঞ্চি। আর এর কালারটা দেখেন, কালারটা কিন্তু ক্রিম কালার, পরিপূর্ণ সাদা না।
খুবই সফট। আর যারা জেডম্যান কোম্পানির রবার শেড ব্যবহার করেন তারা তো জানেন যে কতটা সফট। খুবই ফেমাস একটি সফট লুর জেডম্যান কোম্পানির। এটা খুবই ফ্লেক্সিবল, যতটা টানবেন ততটা লম্বা হবে, সহজে কিন্তু এটা ফাটবে না। আর এই রবার শেডের পরিপূর্ণ কামাল কিন্তু হচ্ছে এই টেলে। এই টেল এইভাবে পানিতে নড়তে থাকে, এর অ্যাকশান কিন্তু দারুণ অ্যাকশান, খুব সুন্দর, খুবই সফট। তো বর্তমান সময় সব জায়গায় পানি কমে আসছে, আস্তে আস্তে জায়গাও ছোট হচ্ছে, জায়গা ছোট হলে মাছের খাদ্যও কমে যায়। তো সেই জন্য এই সফট লুর কিন্তু এখন শোল মাছের জন্য খুব ভালো কাজ করবে। আপনারা হয়তো ইউটিউবেতে দেখেছেন যে এখন সফট লুর বেশ ভালো ব্যবহার হচ্ছে শোল মাছ ধরার জন্য। তো আপনারা এটা কালেকশানে রাখতে পারেন, দারুণ একটি লুর। তো এটা দেখছেন, এটা কোম্পানি হচ্ছে সফট শেড, এটাও 3 ইঞ্চি। দেখেন এখানে একটা প্যাকেটে 6টা আছে, একটা প্যাকেটে 6টা আছে। এটা হচ্ছে 3 ইঞ্চি। এর নাম হচ্ছে রেড হেড। এই যে জায়গাটা দেখছেন মাথা, এটা লাল বলে এর নাম হচ্ছে রেড হেড। আর এই যে জায়গাটা দেখছেন, এই টেলটা কিন্তু এই মাথার মতো লাল হয়, তার নাম হচ্ছে রেড টেল। তো রেড হেড কিন্তু খুব ভালো কাজ করে। আপনারা যারা সফট লুর ব্যবহার করেন জানেন, বা যারা শোল মাছ ধরা ভিডিও দেখেন আপনারা দেখেছেন যে রেড হেড শোল মাছের জন্য খুব ভালো কাজ করে, সে সফট লুর হোক আর হার্ড লুর হোক। এর কিন্তু রবার কোয়ালিটি খুব সফট, দারুণ সফট। আসলে কতটা আমি অনেকটাই টেনে আপনাদেরকে দেখাচ্ছি যাতে ক্যামেরার ভেতরে পরিপূর্ণ আসে, এর থেকে আরও বেশি টানা যাবে, খুবই সফট। এই যে জায়গাটা দেখছেন, তো রবার শিটের এই জায়গাটা যত সরু হবে তত কিন্তু টেলের অ্যাকশানটা সুন্দর হয়, আর এই জায়গাটা যত মোটা হবে তো টেলের অ্যাকশানটা একটু কম হয়, কিন্তু খুবই সুন্দর। আপনারা এটা ব্যবহার করতে পারেন শোল মাছ ধরার জন্য। একটা প্যাকেটে 6 পিস আসে। আর এর রেট কত সেটা আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর ভিতরে জানিয়ে দেবো। আর এখানে দেখেন আমি এই সফট লোরের জন্য হুক নিয়ে এসেছি, 3 নম্বর সাইজের হুক।
আর আপনারা এই যে হুকটা দেখছেন এটা হচ্ছে উইডলেস হুক, এটা হচ্ছে জেরিক কোম্পানির। এর সাইজ হচ্ছে 3/0, এর ওয়েট হচ্ছে 14 গ্রাম। এক প্যাকেটে 4টে থাকে, এক প্যাকেটে 4টে থাকে, 3 নম্বর সাইজ। তো এই 3 নম্বর সফট লুরের সঙ্গে আমি 3/0 হুক নিয়ে এসেছি। আগামীতে আমি এই সফট লুরের বিষয়ে একটি ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওতে থাকবে যে কত নম্বর সাইজের সফট লুরের জন্য কত নম্বর সাইজের হুক ব্যবহার করলে সবথেকে ভালো রেজাল্ট হবে, সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। হুকের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর হুক। তো আপনারা দেখবেন হুকের এই যে বার্বটা আছে, যে হুকের এই বার্ব যত বেশি বড় হবে সেই হুক কিন্তু তত সুন্দর হয়, মাছ ছোটার চান্স খুবই কম থাকে। তো হুক হিসেবে এর ওয়েটটা অনেকটাই বেশি, তো কোনো অসুবিধে নেই। আমি জেনে বুঝেই এই হুক নিয়ে এসেছি, যেহেতু স্টোরে 3/0 এর থেকে কম ওয়েটের আর ছিল না। তো আমি এই যে সীসাটা আছে এখানে, আমি এই সীসার ওয়েটটা কমিয়ে নেবো, আপনারাও কমাতে পারবেন যে কোনো পদ্ধতিতে, ফাইল নিয়ে ঘষে কাগজ দিয়ে ঘষলেও হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই হুক কীভাবে সেট করতে হয়। তো এই ছিল তিনটি প্রোডাক্ট যেটা আমি নিয়ে এসেছি। বর্তমান যে সিজন শুরু হচ্ছে এই সিজনে কিন্তু খুব ভালো কাজ করবে শোল মাছের ক্ষেত্রে, এবং আপনারা এটা দিয়ে ভেটকি মাছও ধরতে পারবেন। তো আপনারা চাইলে এরকম কিছু কালেকশান শোল মাছ ধরার জন্য আপনারা রাখতে পারেন, খুবই সুন্দর, এর কোয়ালিটি খুব সুন্দর, খুব ভালো। আচ্ছা, এইবারে এই সফট লুরের দাম আর এই হুকের দাম কত সেটা আমি প্রত্যেকটার ওপরে মেনশান করে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর কারো যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে তো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।